প্রশ্নটি আগে ভালো করে বুঝে নিন।
উত্তর, ইউটিউব ভিডিওর কমেন্টের রিপ্লাই দেওয়ার সময় নির্দিষ্ট আইডি বা ব্যক্তিকে মেনশন করতে অ্যাট the rate চিহ্ন ব্যবহার করতে হবে। নিচে বিস্তারিত প্রক্রিয়াটি দেওয়া হলো। এক, প্রথমে ইউটিউবে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি খুলুন এবং কমেন্ট সেকশনে যান। দুই, যে কমেন্টের রিপ্লাই দিতে চান সেটির নিচে রিপ্লে অপশনে ক্লিক করুন। তিন, রিপ্লাই বক্সে অ্যাট the rate চিহ্নটি লিখুন। অ্যাট the rate লেখার সাথে সাথে ইউটিউব কিছু সাজেশন দেখাবে। চার, যদি আপনি যে ব্যক্তিকে মেনশন করতে চান তার নাম সেই সাজেশন লিস্টে আসে, তবে সেটিতে ক্লিক করুন। আর যদি না আসে, তবে তার ইউটিউব চ্যানেলের নামের প্রথম কয়েক লেটার লিখুন, সেক্ষেত্রে আইডি চলে আসার সম্ভাবনা থাকে। পাঁচ, আপনি চাইলে সরাসরি তার ইউটিউব চ্যানেলের নামটি অ্যাট the rate চিহ্নের পরে লিখতে পারেন, তবে নামটি সঠিকভাবে লিখতে হবে, তা না হলে মেনশন হবে না। ছয়, এরপর আপনার রিপ্লাই লিখুন এবং ডান পাশে থাকা মোটা তীর চিহ্নে ক্লিক করে পাঠিয়ে দিন আপনার পছন্দে থাকা নির্দিষ্ট ব্যক্তির কাছে। এভাবে অ্যাট the rate ব্যবহার করে আপনি নির্দিষ্ট আইডি বা ব্যক্তিকে মেনশন করে ইউটিউব কমেন্টের রিপ্লাই দিতে পারবেন। তবে মনে রাখবেন, ইউটিউব চ্যানেলের নাম বা আইডি উল্লেখ করার জন্য অ্যাট the rate চিহ্নের পরে নাম বা আইডি একসাথে কোনো স্পেস ছাড়াই লিখতে হবে। যদি স্পেস দিয়ে লেখেন তাহলে সেটা কাজ করবে না। উদাহরণ, ধরা যাক আপনার নির্দিষ্ট ব্যক্তি বা আইডির নাম মাস্টার অফ টেকনোলজি। তাহলে আপনি যদি তার আইডি বা চ্যানেলের নাম উল্লেখ করতে চান তাহলে লিখবেন অ্যাট মাস্টার অফ টেকনোলজি। কিন্তু যদি আপনি at the rate master of technology এভাবে স্পেস দিয়ে লেখেন তাহলে এটি কাজ করবে না। আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। সবাইকে ধন্যবাদ।